না না, পাকটা উল্টো দিকে ঘুরানো হয়েছে আপনার।
আমাকে পাঠাতে বলছি।
ওখানটা সাইড দিন।
আর ওইখানটা লাগানো নেই, বাঁধা নেই ওখানে স্যার।
দাঁড়ান, ওখানে বাঁধা নেই, দাঁড়ান। ওখানটা এই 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 গালাটা
ভিতরে কান্নাকাটি করছে কেন? এরা সব
রাজু, এই রাজু, এই যে এইখানটা জল
জল ছাড়তে বলো।
আগুন ভিতরে এখন অনেক আছে। ওটা না না ছড়িয়ে দিলে হবে না।
ওদিকে ঘুরান, আপনার দিকে।
জলটা কি চালু করেনি?
এই এই বালতিটা সরিয়ে মুখার্জি।
তার আগে তো বালতি করে হচ্ছে।
এই নারায়ণ দা,
বালতি করে হয়, যত নিয়ে যাচ্ছে আবার
তুমি পেছনে
এদিকে দাও না,
ওরা ওরা ওইটা মারো, তুমি এইটা মারো না। নারায়ণ দা, তোমার সামনেটা মারো, সামনেটা। তোমার বাঁ সামনে বাঁ দিকটা মারো না।
এইখানটাতে মারো, এইটাতে। নিচে একটু একটু করে উল্টাবে, তবে উল্টাতে পারবে। দাদা উপরে দাও, উপরে উপরে, নিচে যারা আছে ভিজবে না। একটু একটু করে কাটো।
কি হবে?
এই এই ডিভাইডিং এনেছো?
আচ্ছা, আপনার নাম কি?
বাসন্তী মাইতি।
আচ্ছা, অমিয় মাইতি কে হয় আপনার? আচ্ছা, কিভাবে আগুন লাগলো?
আমরা জানি না কিভাবে লেগেছে।
তাই এই যে ধরো ধরো খড়ের গাদা, বাকি যে চালা ফালা পুড়েছে, তো ক্ষয়ক্ষতির পরিমাণ কিরকম হতে পারে?
খড়টাই আছে তো তিরিশ হাজার টাকার, ওই দুটো গাদা খড় আছে, তারপর এগুলো আছে।
কেনাই আছে খড়, প্রচুর টাকার খড় কিনে আছে। আমার তো মাশরুম চাষের জন্য খড়টা কিনে, আর আমরা জানিনি। সবে এই মা ধান লিখিয়ে গেছে, পাঁচ দশ মিনিট হবে সে ধান লিখিয়ে গিয়ে চান করে খেতে বসেছে।
পাশে কি ওখানে সকাল দিকে রান্না বান্না কিছু হয়েছিল?
পাশে অনেকটা তফাতে, আর ধরেছে এই কোন থেকে রান্না করেছে সেই কোণে, ধরেছে এই কোণে। আর আজকে আমি ছাইও ফেলিনি, ছাই তুলে যে ফেলি পাতা জাল দিই, আজকে আমি ছাইও ফেলিনি, তুলে ফেলিনি।
আচ্ছা, এই যে আগুনটা লাগছে, কার কার বাড়িতে আগুনটা লাগছে?
আমিও মাইতি।
আমিও মাইতি। কিভাবে লাগলো আগুনটা?
আগুনটা এখন কিভাবে লেগেছে কেউ বলতে পারছে না।
আচ্ছা,
কিভাবে লেগেছে এবার সেখান থেকেও হতে পারে বা অন্য কোনোভাবে হতে পারে, যাই হোক সেটা তো বলা যাবে না। আর কেউ লাগিয়ে দেবে এরকম একটা মানসিকতা আমার মনে হয় কারো হবে না।
যার বা যার বাড়িতে আগুন লেগেছে তার নাম?
আমিও মাইতি, গোপালপুর।
বাবু। আচ্ছা।
ছোট আকর্ষী টাইপের দেনা, ছোট আকর্ষী টাইপের।
নাম?
বাসন্তী মাইতি।
এই দুর্ঘটনাটা কিভাবে ঘটলো আশা করছো?
আশা করছি আমরা বুঝতে পারছি না কিভাবে করছে। এসে পাশে পূর্ব কোণ থেকে আমরা সবে দেখে এসেছি, কিছু নেই, তারপরে এইরকম ঘটনা ঘটেছে, আমরা বুঝতে পারিনি।
তারপরে ফায়ার ব্রিগেড থেকে কি ফোন করেছো?
হ্যাঁ, ফায়ার ব্রিগেডকে ফোন করছে, ফায়ার ব্রিগেড।
আহ,